জয় তু নেতাজী, জয় তু নেতাজী, ভারত ভাগ্য বিধাতা তুমি হে প্রণাম লহ আজি। জয় তু নেতাজী, জয় তু নেতাজী, ভারত ভাগ্য বিধাতা তুমি হে প্রণাম লহ আজি। জয় তু নেতাজী, জয় তু নেতাজী। Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসে তাঁকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। এই উপলক্ষে আমার পরিবেশনা কবিতা পাঠ। শ্রদ্ধেয় কবি বরুণ হালদারের লেখা সুবাসিত সুভাষ কবিতাটি পাঠ করছি। কবিতাটি শুনে আশা করি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। শুরু করছি কবিতা সুবাসিত সুভাষ। কবি শ্রদ্ধেয় বরুণ হালদার। হে বীর, হে দেশপ্রেমের মহান সৈনিক, পরাধীন মাকে মুক্ত করার জন্য বিসর্জিত প্রাণ তুমি। তোমার দেশ আর দেশের মানুষের পরাধীনতার শৃঙ্খল মুক্তির জন্য নিজের সুখ দিয়েছ জলাঞ্জলি। তুমি ঘুরে বেরিয়েছ পৃথিবীর নানা প্রান্তে, কঠোর পরিশ্রম ও নানা প্রতিবন্ধকতার মধ্যেও গঠন করেছ আজাদ হিন্দ ফৌজ। তাদের সংগঠিত করতে তোমারই প্রেরণায় তৈরি হলো বন্ধন সূত্র, কালজয়ী বাণী, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
তোমার চেতনার শুভ্র আলোর সামনে দাঁড়াবার ক্ষমতা ছিল না সেই সব শঠতাপূর্ণ নেতৃত্বের। কুচক্রীরা গভীর চক্রান্ত করে গুম করে দিয়েছে তোমায়। হায় সুভাষ, হায় প্রিয় নেতাজী, অনেক সংগ্রাম, অনেক ত্যাগের বিনিময়ে আমরা পতাকা পেয়েছি ঠিকই, পাইনি তোমার স্বপ্নের স্বাধীনতা। তোমার সংগ্রাম এখনো হয়নি শেষ। তোমার চিন্তাধারা হোক আদর্শ যুব সমাজের, এই আশায় আজও তাকিয়ে আছে দেশ। তোমার জন্মদিন প্রতি বছর আসে ঘুরে ঘুরে, আমাদের মনও আনন্দে ওড়ে, আয়েসে ছুটি কাটাবার তরে। মনে ওড়ে না দেশপ্রেমের আন্দোলিত পতাকা। আজও স্বপ্ন দেখি সুভাষের চেতনায় সুবাস ছড়াবে প্রতি ঘরে ঘরে, সেই সুবাসের মাধুর্য ছড়িয়ে পড়বে দিক দিগন্তে সুদূর প্রান্তরে। নমস্কার। শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমার উপস্থাপনা ও পরিবেশনা শুনে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে আমি আরও সমৃদ্ধ হতে পারি, এগিয়ে যেতে পারি। আমার পরিবেশনা যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অল প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর আপলোড নোটিফিকেশনে পেতে সহজতর হয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।